কাফনের কাপড় অগ্রিম ক্রয় করে রাখতে পারবেন কি? কোনো ফজিলত নেই। যদি মনে করেন না আমার কাপড় আমি করছি, এটা তো অতিরিক্ত কোনো ফজিলত আছে, বিন্দু পরিমাণে সরিষা দানা পরিমাণে কোনো ফজিলত নাই, কোনো উপকারও নাই আগে থেকে কিনে রাখা। কেউ যদি কিনে রাখতে চায় রাখতে পারে, তবে যদি নিয়াত করে যে না এতে উপকার কিছু আছে, উপকারের কথা নিয়াত করলে এটা বিদাত হবে, কথা বুঝতে পারছেন? কিন্তু এমনি যে না আমি আমার কাফন আমি চাই যে আমার আমার হালাল টাকা থেকে হোক, কারণ আপনি এতই হালাল হারাম বেঁচে চলেন, আপনি চাচ্ছেন না যে আপনার মৃত্যুর পরেও মানে আপনার কাফনটা কেউ হারাম টাকা দিয়ে দিয়ে দিক, এটা আপনি চান না। যদি আপনি দুনিয়াতে এমন পরহেজগার ব্যক্তি হয়ে থাকেন, আপনি সেক্ষেত্রে নিজের কাফনটা আপনি রেখে যেতে পারেন, ওসিয়ত করে যেতে পারেন যে আমার এই কাফন দিয়ে আমাকে দাফন করবে, এটা আপনার নিয়াতের উপরে। কিন্তু যদি নিয়াত করেন যে না মনে হয় কিছু নেকি বেশি হবে, এরকম বুজুর্গি ভাব দেখাতে গেলে খবর আছে, বেদাত হয়ে যাবে।
অনেকে রাগ করে রাখে কিনি, ছেলে মেয়ের কাছ থেকে নিবে না, নিজেই করে রাখে।
শুক্রিয়া। না, এরকম বাবা মার একজন মুসলিম একজন মুসলিম সে তিন দিনের বেশি রাগ করে থাকতে পারবে না। কয়দিন কথা বলেন?
তিন দিন।
তিন দিন। আর আল্লাহ নবী বলেছেন তিনজনের ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম ডাইরেক্ট আল্লাহ কবুল করে নেয়। তার মধ্যে এক, বাবা মা যা দোয়া করবে, নেক দোয়া করলে আল্লাহ কবুল করে নেয়, বদ দোয়া করলে কবুল করে নেয়। মা যদি ছেলেটাকে বারবার অটোমেটিক বলছে তুই মরতে পারিস না, এ মা মূর্খ, আল্লাহ কবুল করে নিতে পারেন তার এই দোয়া। এটা যদি অন্তর থেকে কথা বলে আল্লাহ কবুল করে নিতে পারেন। তাই বাবা মা সন্তানের জন্য কোনো খারাপ দোয়া যেন না করে, যদি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিবে। যদি মৃত্যু নাও ঘটে আপনার ছেলে এমন একটা ঘটনা আল্লাহ ঘটিয়ে দিবে, সারা জীবন পঙ্গু হয়ে থেকে যাবে। শুক্রিয়া।
স্বামী মারা গেলে নাকের নাকের ফুল পরতে পারবে কিনা?
স্বামী মারা গেছে, নাকের ফুল, কানের দুল, গলার মালা এগুলো পরতে পারবেন কি পারবেন না? স্বামী যখন মারা গেছে সঙ্গে সঙ্গে হাত ফুল, নাক ফুল, কান ফুল এগুলো খুলে ফেলতে হবে, জোর করে পাড়া মেয়েরা খুলে ফেলবে, এটা অমুসলিমদের কৃষ্টি কালচার। দুই, স্বামী মারা গেছে, দাফন কাফন হয়ে গেছে, মেয়েটা তারপর থেকে অতিরিক্ত সাজসজ্জা করবে না। অতিরিক্ত বলতে একটা কানে এমনি বালি ধরনের কোনো কিছু পড়ে আছে, অতিরিক্ত ঝুমকা, একটা স্টাইলিস্ট আছে না ভাইজান? মেয়েদের গহনা তো দুটো, একটা হচ্ছে নর্মালি প্রতিদিন পরে, আর একটা বাপের বাড়ি গেলে পরে, রাস্তায় গেলে পরে, ওই রাস্তায় গেলে যেটা পরে ওটা পরতে পারবে না। কতদিন? ইদ্যত পিরিয়ড পর্যন্ত। যতদিন কানে একটা, নাকে একটা ছোট্ট নাকফুল আছে, ছোট্ট একটা বালির মতো, ও পড়ে আছে, পরে থাকতে পারবে, ওটা খোলার দরকার নেই, কথা বুঝতে পারছেন? কিন্তু অতিরিক্ত সাজসজ্জা করতে পারবে না, অতিরিক্ত বেনারসি পরে শেষ মধ্যে ঘুরে বেড়াবে এমনটা নয়, মানে সাধারণ শোক পালন করতে হয় যেভাবে সেইভাবে, কিন্তু অতিরিক্ত সব খুলে খুলে ফেলে দিতে হবে, এটা অমুসলিমরা করে, এটা হিন্দুদের কৃষ্টি কালচার। স্বামী মারা গেলে তার হাত ফুল, নাক ফুল, কান ফুল যা আছে, তার বালা, তার পলা যা আছে খুলে নেয়। আর আমাদের মেয়েরাও ভাবে যে পলাটা পরেছি বিয়ের পরে মেয়েদেরকে পলা পরতে হয় কেন? এটা পরলে স্বামীর মানে হায়াত বাড়ে, আর যদি খুলে ফেলে হায়াত কমে যায়। এ মেয়ে এ মুশরিক হয়ে গেছে একদম। এটা হিন্দুদের আকীদা। ওই পলার বাপের ক্ষমতা নেই আপনার স্বামীর একটা সেকেন্ড হাত বাড়িয়ে দিতে। ওটা হিন্দুদের আকীদা। কাদের? হিন্দুদের আকীদা। হিন্দুরা মনে করে স্বামী মারা গেছে, এখন এই বালা শাখা পলা রাখা যাবে না, ভেঙে ফেলতে হয়, তারপর তাকে ন্যাড়া করে দেয়। আগে তো ন্যাড়া করতে এখন করে না, তাই সাদা কাফন পরে দিয়ে তাকে রেখে দিত, ছিল কি ছিল না? এটা হিন্দুদের আকীদা, মুসলমানের না। শুক্রিয়া।
মাহফিলের পোস্টারে বক্তাদের ছবি দেওয়া জায়েজ হবে কি?
মাহফিলের পোস্টারে মাহফিলের পোস্টারে ছবি ব্যবহার করতে পারবেন কি পারবেন না?
একজন দিচ্ছে এই জন্য আর কি প্রশ্নটা করতে।
আল্লাহ নবী বলছেন সহিহ মুসলিম তেত্রিশশো একুশ নম্বর হাদিস, যে ঘরে ছবি মূর্তি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা থাকে না। তাই ছবি মূর্তি যত দূর সম্ভব আপনি এটা থেকে পরেজ থাকবেন, দূরে থাকবেন। যেটা না করলেই নয় সেই কাজে ব্যবহার করবেন। অনর্থক ছবি মূর্তি যদি করেন এটা গোড়ায় কাবের হবে এমনটা না, এটা অনর্থক কাজ। কি কথা বলেন? অনর্থক কাজ, দূরে থাকবেন। শুক্রিয়া।
হানাফি মসজিদে আসর ও ফজর সালাত দেরিতে হয়, এই জন্য বাড়িতে পড়া যাবে কি?
হানাফি মসজিদে আসর এবং ফজরের সালাত দেরিতে হয়, এই জন্য বাড়িতে পড়বেন কি পড়বেন না? কেন আপনাদের এলাকায় আহলুল হাদিস মসজিদ নাই? আছে।
যারা মেচে থাকে দিনাজপুরে, যে এলাকায় নাই আর কি, সেই জন্য প্রশ্নটা করা হয়েছে।
কতটা দূরে? যতদূর যদি এক কিলোমিটারও হয় চেষ্টা করবেন জামাতে যাওয়া। কথা বুঝতে পারছেন? সম্ভব নয়, না নাই। সেই সময়তে প্রথমে এলাকার যে চার পাঁচজন আপনার আহলুল হাদিস ছেলেরা আছেন, তারা একদম আওয়াল ওয়াক্তে আসরের নামাজ জামাতে পড়ে নেবেন, একামত দিয়ে। কি দিয়ে?
একামত।
একামত দিয়ে জামাত করে নেবেন, জামাত মিস করবে না, একামত দিয়ে জামাত করে নেবেন। আল্লাহ নবী বলছেন দুজন হলেও জামাত হয়। সুনান দারে কুতনি হাদিস নাম্বার এক, যে দুজন হলেও জামাত হয়। শুক্রিয়া।
বিতর সালাত কত রাকাত? বিতর সালাত আদায় করার নিয়ম কি?
বেতের সালাত কত রাকাত? বেতেরের নিয়ম কি? বেতেরের সালাত এক রাকাত, তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত। আল্লাহ নবী বলছেন সহিহুল বুখারী হাদিস নম্বর এগারোশো সাতচল্লিশ, কিতাবুত তাহাজ্জুদ, মাকানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা। আল্লাহ নবী রমাজান মাস, রমাজান ব্যতীত এগারো রাকাতের বেশি পড়তেন না। বেতের তিন রাকাত পড়া এটাই বেস্ট। কয় রাকাত পড়াটা বেস্ট? তিন রাকাত। যদি সময়ের অভাব দেখা যায় এক রাকাত পড়তে পারবেন, কিন্তু প্রতিদিন এক রাকাত পড়বেন এটা ঠিক না। আল্লাহ নবী তিনি তিন রাকাত বিতের বেশি পড়তেন। কথা বুঝতে পারতেন পারছেন? তিন রাকাত বিতের বেশি পড়তেন। আমার একটা বই আছে স্টেজে বা হাতে মানে নিয়ে চলে এসেছে অলরেডি। একটা বই আছে আহলে হাদিস হানাফি দ্বন্দ্ব নিরসন। এই বইটাই ষোলো নম্বর মাসালা আছে বিতের পদ্ধতি, বেতের কয় রাকাত, কিভাবে পড়বেন, কুনুতে নাজলে হাত তুলতে পারবেন কি পারবেন না, মুখ মশা করা যাবে কি যাবে না, ফরজ নামাজে পরে মুনাজাত আছে না নাই, তারাবি আট টাকাত না বিশ টাকাত, কেউ যদি তারাবি পড়ে সে তাহাজ্জুদ আবার পড়তে হবে কি হবে না, জোরে আমিন হবে না আস্তে আমিন হবে, এরকম পঁয়ত্রিশটা মাসলা নিয়ে তাহাকিকে আলোচনা করা আছে। দলিল ভিত্তিক কত নম্বর হাদিস, কোন হাদিস হাদিস সহিহ না জয়ীফ, সবগুলো আলোচনা করা আছে। ওই বইটা আপনার ক্রয় করলে পেয়ে যাবেন। আরেকটা বই আছে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়। বাবা মা মারা গেলে ছেলে হিসাবে কি আমল করবেন যেন বাপ মা কবরে নেকি পেতে পারে।
সতেরোখানা এমন আমল আছে যেটা সন্তান করতে পারবে বাপ মার জন্য, আর সতেরোখানা আমল করা জায়েজ না, কিন্তু সমাজে করে। কথা বুঝতে পারছেন? তো চৌত্রিশটা মাসালা নিয়ে বইটাকে রচনা করা হয়েছে। আর একটা বই আছে তারাবি আট টাকা না বিশ টাকা, কারণ সামনে তারাবি আসছে না ভাইজান, এই ঝামেলা লেগে যাবে, তাই একটা বই আছে তারাবি আট টাকা না বিশ টাকা। আরেকটা বই আছে হাত কোথায় বাঁধবেন, বুকে না নাভির নিচে। আরেকটা বই আছে ফিতরা কি দিয়ে দিবেন, টাকা না খাবার। এগুলো ঝামেলা আছে না নাই? আমরা অনেকে দিই দিই না ভাই ফিতরা, টাকা দিয়ে দিই, টাকা দেওয়ার কোনো হাদিস নাই, সমাজে চলছে। টাকা দেওয়ার যে হাদিস এসে সবগুলো জাইফ এবং মৌজু, জাল হাদিস পর্যায়ের। একদম টাকা দিয়ে হাদিস থেকে দূরে থাকতে হবে, টাকা দেওয়া থেকে খাবার দিতে হবে। ওই পক্ষে অনেকগুলো কোরআন হাদিসের দলিল আদিল্লা দিয়ে আলোচনা করা হয়েছে। মেয়েরা মসজিদে যেতে পারবে কি পারবে না, আর একটা বই আছে, প্রায় এক ডজন বই আছে। ওরা মনে হয় ডিসকাউন্ট দিচ্ছে আজকে থার্টি ফাইভ পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, আপনি ক্রয় করতে পারবেন। শুক্রিয়া।
জমি কট বা আদি ও ঠিকা নেওয়া এসব জমির ফসলের ওষুধ দেওয়ার নিয়ম বিস্তারিত জানাবেন।
জমির কর্জা আপনি কিভাবে দিতে পারেন? আপনার জমি আছে পাঁচ বিঘা, আপনাকে বললাম যে ভাইজান আমি পাঁচ বিঘা জমি আপনার কাছে নিচ্ছি। এখন এক একটা জায়গাতে এক এক রকমের সিস্টেম আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এক একটা জায়গাতে এক এক রকমের সিস্টেম আছে, সিস্টেম কোনো নির্দিষ্ট নাই। শুধু যেটা লিজ কোয়ালিটির আছে ওই লিজ কোয়ালিটির যদি আপনি হয় এটা বৈধ। বাকি যদি আপনি জমি ওই যে বন্ধক বলছেন এটা নিতে চান, তাহলে স্থানীয় যারা বড় মাপের আলেম আছে তাদের কাছে সই স্বাক্ষর করে নিতে হবে আপনাকে। কথা বুঝতে পারছেন? আল্লাহ নবী বলছেন সূরা বাকারার একশো অষ্টাশি নম্বর আয়াত, যখন তোমরা ক্রয় বিক্রয় করবে, সরি যখন তোমরা ধারে ক্রয় বিক্রয় করবে সেই সময় তোমরা লেখালেখি করে নাও, এটা সুন্নাহ। যখন আপনি ধার দেওয়া নেওয়া করবেন, বর্গা দেওয়া নেওয়া করবেন, লিজ দেওয়া নেওয়া করবেন, জমি বন্ধক নেওয়া দেওয়া করবেন, একজন আলেমের কাছে গিয়ে শরীয়ত জেনে তারপরে আপনি লেখালেখি করবেন। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান।
নেক্সট।
জমি বন্ধক নেওয়া কি জায়েজ?
অনেকগুলো সিস্টেম আছে বললাম না, এখন সিস্টেমগুলো জানতে হবে যে কিভাবে আপনারা নিচ্ছেন, কিভাবে দিচ্ছেন। কমপক্ষে দশের অধিক পদ্ধতি সমাজে প্রচলিত আছে। শুধু লিজ সিস্টেম যেটা হয়, লিজ সিস্টেম ওটা বৈধ। আর আপনাদের ভারতের মানে আমাদের ভারতের সিস্টেম আলাদা, আপনার বাংলাদেশের সিস্টেম আলাদা। এটা মানে একবারে জায়জ না যায় বলা যাবে না, আগে শুনতে হবে ডিটেল কিভাবে দুজন চুক্তি করছে, তারপরে বলতে পারবো, তাছাড়া বলতে পারবো না। কথা বুঝতে পারছেন? সিস্টেম এক এক জায়গায় এক এক রকমের। জি,
কারাগারে বন্দী আলেমদের মুক্ত করার জন্য ওসর বা জাকাতের খাত থেকে ব্যয় করা যাবে কি?
কারাগারে কোনো আলেম যদি বন্দি থাকে তাহলে তাকে মুক্তির জন্য জাকাত এর হকদাতারা হবে কি হবে না? হবে, তারা মাজলুম। সূরা তওবা আয়াত নম্বর ষাট আল্লাহ বলে দিয়েছেন যারা মাজলুম আছে, যারা মুসাফির আছে তাদের জন্য এবং ফি সাবিলিল্লাহ পথে আপনি দান করতে পারবেন, জাকাতের টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ।
মাহফিলের পাশে দোকানপাট বসানো হয়েছে, যেখানে নারীরা অনায়াসে চলাফেরা করছে, এর মাধ্যমে মাহফিলের পরিবেশ নষ্ট হচ্ছে নাকি?
মাহফিলের পরিবেশ নষ্ট হচ্ছে কি হচ্ছে না এটা তো আপনারা বুঝবেন। তবে এত বড় একটা আয়োজন করেছেন কমিটি, যারা কষ্ট করে আয়োজন করেছেন তারা নেকি পাবে কি পাবে না? কথা বলেন, পাবে কি পাবে না? নেকি পাবে না ভাইজান? নিঃসন্দেহে পাবে, কারণ তিনি একটা মজলিস করেছেন। আল্লাহ নবী বলছেন গোটা বিশ্ব জগতের সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট খারাপ জায়গা হচ্ছে বাজার। আজকের দিনটাকে কেন্দ্র করে যারা কৃত্রিমভাবে এখানে দোকান বসেছে এবং কমিটি যদি বরদাস্ত করে, তাকে যদি জোরপূর্বক তুলে না দেয়, তো ওইখানে যদি কোনো গোনা হয় এটা কমিটির ঘাড়ে পড়বে। কথা বুঝতে পারলেন না ভাইজান? নেকি নেবেন, গোনা নেবেন না। এটা জান্নাতের বাগান, ওখানে জাহান্নামের বাগান করে রেখেছেন। এটা নিয়ে খুব বলছেন যে জান্নাতের বাগান করেছি, কত একদম জান্নাতের দরজা ভেঙে ঢুকে পড়বেন একটা ভাব, কিন্তু ওখানে জাহান্নামের দরজা খুলে রেখেছেন। তাই একসঙ্গে জান্নাত জাহান্নাম দুটোই করছেন, লাস্টে ড্র হয়ে যাবে। কি হবে? এটা জান্নাতের দরজা, আমরা এখানে আরামসে গল্প করছি, আর ওখানে এই যে বারো চোদ্দ বছর আঠারো বিশ বছরের মেয়ে গেল, ওরা বলছে যে প্রতিদিন জালসা হোক না, তাহলে আব্বা মা তো জালসাতে থাকে, আর ওরা সারাদিন ধরে ভিডিও কেউ কল করছে, কে গাছতলায় গিয়ে গল্প করছে। এই যতগুলো অশ্লীলতা বেহায়াপনা হারাম কাজ হবে, কমিটিকেও এর দায়ভার নিতে হবে, কারণ আপনারা এখানকার হচ্ছে জিম্মাদার। কথা বুঝতে পারছেন? তাই যারা যুব সমাজ তরুণ সমাজ আছে, সামনেবার কৃত্রিমভাবে কোনো দোকান বসতে দিবে না। কৃত্রিম মানে বুঝো, মানে আজকের জন্যই শুধুমাত্র বসেছে এরকম স্থানে যে দোকানদারগুলো আছে থাকবে, সমস্যা নেই, কৃত্রিমভাবে কোনো দোকান বসতে দেওয়া যাবে না। শুক্রিয়া।
গরু কিনে একজনকে যদি পালনের জন্য দেওয়া হয় এবং শর্ত করা হয় যে তিন ভাগ, দুই ভাগ যিনি লালন পালনকারী তিনি পাবেন আর এক ভাগ গরুর মালিক পাবে, এটা করা যাবে কিনা?
আপনার গরু আছে একখানা, চাচাকে দিয়ে দিলেন, চাচাকে বললেন আপনি খাওয়াবেন পড়াবেন, বাচ্চা যদি হয় দুইটা তাহলে আপনি অর্ধেক আমি অর্ধেক। তিন ভাগ দু ভাগের ব্যাপারে অধিকাংশ উলামারা নিষেধ করেছেন, তবে ফিফটি পার্সেন্ট এই ব্যাপারে হাদিস পাওয়া যায় এবং আল্লাহ রাসূল জায়েজ বলেছেন। যখন কোনো জিনিস আপনি বর্গা দিচ্ছেন ফিফটি পার্সেন্ট, কি বললাম? ফিফটি পার্সেন্ট মানে যে একটা গরু দিয়ে দিলেন, বললেন যে ঠিক আছে তুমি খাওয়াবা পড়াবা, আমার এই গরু তো এখান থেকে একটা গাভী আমি মানে যদি দুটো বাচ্চা হয় একটা তোমার একটা আমার, এটাকে অনেকে জায়েজ বলেছে। শুক্রিয়া।
তারাবির সালাত কত রাকাত সহি দলিল দ্বারা বলবেন?
আমার একটা বই লেখা আছে চারশো তিরিশ পৃষ্ঠার, শুধু তারাবি কত রাকাত এই বিষয়ের উপরেই। কথা বুঝতে পারছেন? কারণ যেহেতু সামনে তারাবি আসতে ঝামেলা হবে জানা আছে, বইটা সঙ্গে আছে, বইটা নিয়ে যাবেন। তারাবি আল্লাহ নবী আট টাকাত পড়েছেন। কত টাকাত পড়েছেন? আট টাকাত পড়েছেন। সে বুখারী দু হাজার তেরো নম্বর হাদিস, কিতাবুস সালাতু তারাবিহ, হাদিস না দু হাজার তেরো। আমাদের আয়েশা বলছেন মাকানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা। আল্লাহ নবী রমাজান মাস রমাজান ব্যতীত এগারো রাকাতের বেশি পড়তেন না। আট টাকা তারাবি তাহাজ্জুদ আর তিন রাকাত বিতির। ওমর বিন খাত্তাব তিনি বিশ টাকার তারাবির আদেশ দিয়েছেন, এটা সহিহ সনদে প্রমাণিত নয়। ওমর বিন খাত্তাব তিনি আট রাকাতেরই আদেশ দিয়েছেন। মুয়াত্তা মালিক দুশো উনপঞ্চাশ নম্বর হাদিস, মিশকাত তেরোশো দুই নম্বর হাদিস, শারহ সুন্নাহ লিল বাগাবি এক এগারোশো চার নম্বর হাদিস, আমার বইটাতে কমপক্ষে তারাবি আট টাকা এই মর্মে কমপক্ষে পঞ্চাশের অধিক দলিল দেওয়া হয়েছে। এবং যারা বলে উমর বিন খাত্তাব বিশ টাকা তারাবি চালু করেছে, এই হাদিস সঠিক নয়। এই হাদিসের মধ্যে ইনকেতা বিচ্ছিন্ন সনদ আর কয়েকটা হাদিসেতে সাজ, তার জন্য হাদিস গ্রহণযোগ্য নয়। আট টাকা তারাবি এটা সুন্নাত। কেউ যদি চায় যে না তারাবি আট টাকাতে পরে আরও পড়বে, সে পড়তে পারে। সালাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজ দুই রাকাত দুই রাকাত করে, তো তারাবি আট টাকা, তবে দুই রাকাত দুই রাকাত করে সারা রাত পড়ুক, কোনো সমস্যা নেই। শুক্রিয়া। ভাইজান প্রশ্ন করেছেন, যখন আমরা হানাফি মাসলাকের মসজিদে যাই সেই সময় তারা তো কাঁধের সঙ্গে কাঁধ পায়ের সঙ্গে পা লাগায় না, লাগাতে গেলেও সরিয়ে নেয়। এখন কি করবেন? এই সময় আপনি একজন মাজুর, আপনার নিয়াত ছিল আপনি করতে পারেন নাই, অতএব মাজুর থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নিয়াতের পরে কি করে বিবেচনা করে আপনাকে এই নেকি থেকে মাহরুম করবেন না, আপনি পেয়ে যাবেন। সহিহ বুখারী এক নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কর্ম নির্ভর করে নিয়াতের উপরে। আপনি চেয়েছেন কিন্তু সে চায়নি, সে চলে যাবে, ও জান্নাতে ঘর পাবে না। আপনি আগিয়ে গেছিলেন, আপনি পাবেন ইনশাআল্লাহ। শুকরিয়া। একটা মসজিদ ছিল, এখন ওই মসজিদকে আপনি স্থানান্তরিত করতে যাচ্ছেন, তাই তো?
না, ওটা ওটা বিক্রি করে এখন নতুন
আর মানে এটা হচ্ছে পুরাতন মসজিদ, এই জমিটাকে বিক্রি করে স্থানান্তরিত করে অন্য কোনো জায়গাতে জমি কিনে আবার মসজিদ নির্মাণ করতে চাচ্ছেন, যাবে কি যাবে না?
নতুন মসজিদে কাজী।
যাবে। প্রথম কথা, এই মসজিদ যদি ওয়াকাফকৃত হয় মসজিদেরই সম্পত্তি, আর মসজিদের জমি বিক্রি করে যদি মসজিদই করতে চান, বড় করতে চান, বৃহৎ করতে চান, পারবেন। শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ মাজমাল ফাতোয়ার মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসুদ থেকে মুসান্নাফ আব্দুর রাজ্জাক থেকে কয়েকটা দলিল নিয়েছে, তিনি প্রমাণ করেছেন জায়েজ, এটা সমস্যা নেই। শুক্রিয়া। অমুসলিমদের কাছ থেকে মাহফিলের দান নেওয়া যাবে কি যাবে না? মাহফিলের দান নিতে পারবেন, সমস্যা নেই। মসজিদের দানটাকে নিয়ে সমস্যা আছে। মসজিদ এটা মুমিন মুসলিম যারা আছেন তাদের টাকা থেকেই মসজিদ নির্মাণ করতে হবে, এটা হচ্ছে উত্তম। সূরা তওবা আয়াত নম্বর সত্তর এবং আঠারো। জাকাতের টাকা মসজিদে দেওয়া জায়েজ? জায়েজ না। জাকাতের টাকা হালাল না হারাম? হারাম, কিন্তু মসজিদে দেওয়া যাবে না। তবে কোনো অমুসলিম যদি ইসলামের প্রতি তার ভালোবাসা থাকে, মুসলিমদের সঙ্গে ভালোবাসার সম্পর্ক রাখে, মসজিদের প্রতি তার একটা আলাদা ফিলিংস আছে, এমন যদি হয় আর জানেন ওই অমুসলিম ওই ব্যক্তি তার যে ইনকাম এটা হালাল, কোনো হারাম না, যদি নিশ্চিত জানেন, সে যদি মসজিদের জন্য দানও করতে চায় তবুও নিতে পারবেন। কথা বুঝতে পারছেন? এটা শেখ সালেহ আল উসাইমিন এবং শেখ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ একটা দলিল নিয়েছেন আল বিদায়া আর নিহায়ার মধ্যে থেকে। আমাদের যে কাবা শরীফ দেখছেন, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ একবার বলেছেন যে কাবা তো হিন্দুদের টাকা দিয়ে তৈরি বলেছিল না, এটা নিয়ে তো খুব মানে ঝামেলা তৈরি হয়ে গেছিল। তো আসলে বিষয়টা কি ছিল ওখানে, কাবা তো ওটা নবী ইব্রাহিমের সময় থেকে আছে, তিনি তৈরি করেছিলেন নবী ইসমাইলকে দিয়ে, দুই বাব্বাটা একসঙ্গে করেছিলেন। সূরা ইমরান একশো ছিয়াশি নম্বর আয়াতের পর পর পড়লে আপনি পেয়ে যাবেন। দুই, কাবা যখন যুগে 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 কাবাকে নতুনভাবে সংস্কার করতো। কি করতো কথা বলেন? সংস্কার করতো। মসজিদে সংস্কার হয় না ভাইজান? পুরাতন হয়ে গেলে সংস্কার হয়। তো কাবাকে সংস্কার করেছিল অনেক অমুসলিমরা, যেন আবু জাহেল তারা করেছিল। করেছে কি করে নাই? আল বিদায় ওয়ান নিহায়ের মধ্যে আছে যে আল্লাহ নবীর নবুয়তের আগের বছরেই আবু জাহেল, উতবা, সাইবা এই কাফেরগুলো তারা নিজেদের হালাল টাকা উপার্জন করে কাবা শরীফকে সংস্কারের কাজ করেছিল। এই দলিলকে দলিল বানিয়ে শেখ সালেহ আল সামিন বিন বাস, শেখ সালেহ আল মুনাজ্জিদ তারা বলেছে, কোনো অমুসলিম যদি হালাল ইনকাম নিশ্চিত জানেন এবং সে ইসলামের সঙ্গে শত্রুতা করে না, মুসলিমদের সঙ্গে ভালোভাবে চলাচল করে, ভালোবাসা আছে মুসলিমদের প্রতি, সে যদি দান দিতে চায় তাহলে আপনি নিতে পারবেন। যদি আপনি না নেন সে খারাপ ভাবতে পারে, ইসলামের প্রতি তার বিরূপ মন্তব্য আসতে পারে, এই জন্য। তবে পরহেজ করে চলবেন, নেবেন না, চেষ্টা করবেন দূরে থাকবেন। মুসলিমদের ইবাদতখানা মুসলিমদের হালাল টাকা দিয়ে হওয়া চাই, এটাই সর্বোত্তম মসজিদ। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান।